ওয়াও আপুরা, রমজান ঈদের আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি মোস্ট পপুলার ELAN ক্যাটালগের নতুন ইন্সপায়ার্ড কালেকশন। দুটি কালারে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো। জাস্ট দোপাট্টাগুলো দেখেন, মানে এত লাক্সারিয়াস লুক আপনি পাবেন, চোখ ফেরাতে পারবেন না। প্রত্যেকটি ভাইয়া, প্রত্যেকটি আপু ডেফিনেটলি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইসে আপনাদেরকে দিব এবার। সো ওনাটা চারটি পাশে দেখেন কি যে দারুণ করে এখানে এমব্রয়ডারি, এবং ফুল ওনাটার মধ্যেও কিন্তু এখানে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লাক্সারিয়াস লুক আপনি পাবেন। বিশেষ করে কালার কম্বিনেশনটা এত দারুণ। কিছু ড্রেস থাকবে সেগুলো সবসময় আপনারা লাইক করবেন, তার মধ্যে এই ধরনের ডিজাইনগুলোর চাহিদা কিন্তু এখন অনেক বেশি। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই, দুটি কালারে দেখাবো এবং দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিচ্ছি আমাদেরকে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকের ড্রেসটা দেখেন, এত চমৎকার আপনার ফ্লাওয়ারের মাঝে এসেছে, খুবই সুন্দর। প্লাস ফ্যাব্রিকটা 100% প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। টোটালি জামাটা এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত টোটালিটাই কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক। কাজের ফিনিশিংটা একটু দেখেন, প্রত্যেকটি ড্রেসের মধ্যে এরকম নিখুঁতভাবে এমব্রয়ডারিগুলি করা আছে এবং স্পেশালি এটা লোয়ার প্যানেলটা কতটা লাক্সারিয়াস, লেজার কারি এমব্রয়ডারি ওয়ার্ক আপনাদের one of the most favourite. এখানে এত ভারীভাবে কাজ করা আছে, ফ্লোরালের কাজ করা হয়, দেখেন এত সুন্দর করে কাজগুলো বসানো হয়েছে। এখানে আলাদা কিছু না, একদম ফ্যাব্রিকের উপরেই কিন্তু এই কাজগুলো করা হয়। খুবই এক্সপেন্সিভ কালেকশন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্পেশালি ড্রেসের সাথে রাখার পরে কেমন দেখায় সেই লুকটা অবশ্যই সবাই দেখে যাবেন। যারা এখনো ভিডিওতে লাইক করে নাই অবশ্যই লাইক দিয়ে রাখবেন অ্যাটলিস্ট। আর রমজান পর্যন্ত আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেন করবেন তার অন্যতম রিজন হচ্ছে, দেখেন একটা ঈদের ড্রেস আপনারা অনেক ভিডিও দেখে তারপর পছন্দ করেন, ফাইনালি পছন্দ করার পরে যখন অর্ডার করতে যান তখন দেখবেন যে স্টক অনেক সময় আউট হয়ে যায়। সো এখন ড্রেস আসবে, ড্রেস যাবে, এটা হচ্ছে যেহেতু চাহিদা অনেক বেশি, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করতে হবে একটু দ্রুত অর্ডার করতে হবে। তো দ্রুত অর্ডার কিভাবে করতে পারবেন সেটার একটা ট্রিক্স আপনাদেরকে শেয়ার করব। যেমন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো ছাড়ি, সাবস্ক্রাইব করার পরে দেখবেন যে একটা নোটিফিকেশন আইকন আছে, সেটাকে আপনি যদি অলে দিয়ে রাখেন তাহলে আমরা যতগুলো ভিডিও ছাড়বো আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন যাবে। তো নোটিফিকেশন দেখে আপনি যখন ভিডিওটা প্লে করবেন এবং যেটা পছন্দ হবার সেটা কিন্তু এক দেখাই পছন্দ হবে, বারবার দেখতে হবে না। তখন আপনি দেখা যায় দ্রুত সিদ্ধান্ত নিয়ে তাড়াতাড়ি অর্ডার করে দিলে আপনার অর্ডারটা পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি থাকবে। সো এখন আপনি যাদেরকে ফলো করেন, মানে যে কোনো চ্যানেল যাদের ভিডিওগুলো দেখেন, যাদের ড্রেসগুলো ভালো লাগে, সবার চ্যানেলটাই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এই সময় পর্যন্ত। পরে ঈদের পরে যদি আপনার কাছে খারাপ মনে হয়, যেটা সব থেকে বেস্ট বেটার মনে হয়, সেটাকে রেখে বাকিগুলোকে আবার আনসাবস্ক্রাইব করে দিতে পারবেন। সো অবশ্যই হচ্ছে এই ট্রিকটা সবাই ঈদ পর্যন্ত অ্যাটলিস্ট ফলো করবেন, তাহলে হচ্ছে আপনারা ডিজাইনগুলি খুব দ্রুত পেয়ে যাবেন এবং হচ্ছে ডিজাইনগুলো মিস হবে না। কারণ আমরা জানি একটা ঈদের ড্রেস আপনি চুজ করার জন্য কতগুলো ভিডিও দেখেন, কত সময় নষ্ট করেন। তো অবশ্যই হচ্ছে চেষ্টা করবেন এভাবে অর্ডার করার জন্য, তাহলে হচ্ছে আপনি ভিডিওটা তাড়াতাড়ি দেখলেন, অর্ডারটা তাড়াতাড়ি দিলেন, তাহলে ড্রেসটা আপনি পেয়ে গেলেন, আর মন খারাপ থাকবে না। একটা ড্রেস আপনাদেরকে যখন না দিতে পারি, ট্রাস্ট মি, আপনাদের থেকে আমাদের কাছে আরো বেশি খারাপ লাগে, কারণ আপনি এত কষ্ট করে একটা প্রোডাক্ট পছন্দ করেন। সো আজকের ড্রেসটা একদমই রাজকীয় প্যাটার্নে এসেছে মাশাআল্লাহ, এবং এই ড্রেসের প্রাইস সব থেকে কমে, মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইসে মাত্র 2200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।